Bangladesh এর ভারত সফর প্রসঙ্গ। ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে ভয়ডরহীন ক্রিকেট খেলার প্রত্যাশা রেখে দেশ ছেড়েছে বাংলাদেশ দল। অর্জনের পাল্লাটা ভারী করে দেশে ফেরার স্বপ্ন নিয়ে গেছেন সৌম্য, তাসকিন, মিরাজরা।
অশ্বিন জাদেজার বিশ্বসেরা স্পিন আক্রমণের সঙ্গে সমানে সমান লড়াই করার অঙ্গীকার ক্রিকেটারদের। সন্ধ্যায় হায়দ্রাবাদ পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল।
মেয়ে আলাইনা হাসানকে কোলে নিয়ে ভারতের বিপক্ষে একমাত্র টেস্ট খেলতে বিমানবন্দরে হাজির দেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। আর Bangladesh এর টেস্ট দলপতি মুশফিকুর রহিমকে শুভকামনা জানাতে সঙ্গে এসেছিলেন তার বাবা মাহবুব হামিদ। অন্য ক্রিকেটাররা একা এলেও আত্মবিশ্বাসের কমতি ছিল না কারো।
যেহেতু এটা ইন্ডিয়ায় আমাদের প্রথম, তো আমাদের অনেক এক্সাইটিং গেম, তো চেষ্টা করবো এটা স্মরণীয় করে রাখার জন্য।
ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকে, সো ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
তো ইনশাল্লাহ খেলার সুযোগ হলে স্মরণীয় কিছু করার চেষ্টা করব।
সবার কাছে দোয়া চাইতেছি, আশীর্বাদ চাইতেছি, দোয়া করবেন আমার জন্য যেন ভালো করতে পারি।
স্বাগতিকদের স্পিনিং কন্ডিশনে ভালো করতে হলে অশ্বিন জাদেজাদের মতো পরীক্ষিত বোলারদের সঙ্গে দাপট দেখাতে হবে সাকিব তামিমদের। আর কোহলি রাহানেদের মতো পরীক্ষিত ব্যাটসম্যানদের স্পিন জালে বিভ্রান্ত করতে হবে টাইগার বোলারদের। যে চ্যালেঞ্জ নিতে শতভাগ প্রস্তুত বলছেন তাইজুল ইসলাম। সেই সাথে নতুন কিছু শিখতে মরিয়া মেহেদী হাসান মিরাজ।
আমাদের টিমে এখন ভালো মানের স্পিনার আছে, মিরাজ, সাকিব ভাই এবং স্পিনার যারা আছে সবাই ভালো। আশা করি ইন্ডিয়াতে যদি স্পিন ট্র্যাক হয় ভালো কিছুই হবে আল্লাহর রহমতে।
আসলে হ্যাঁ, অশ্বিন অবভিয়াসলি অনেক ওয়ার্ল্ড ক্লাস বলার, সো আমার টার্গেট থাকবে যে খেলা শেষে ওর সাথে কথা বলে ওর কাছ থেকে কিছু টিপস নেওয়ার জন্য। তারপরে ইনশাল্লাহ ওর ভালো এক্সপিরিয়েন্স হবে, ও কিভাবে বল করে এটা আসলে সরাসরি খেললে দিতে পারবো।
ভারতের বিপক্ষে এই ম্যাচে Bangladesh এর হারানোর কিছুই নেই বলছেন সৌম্য সরকার, বরং দুহাত ভরে পাওয়ার সুযোগ আছে। তাই তো ভয়ডরহীন ক্রিকেট খেলার কথা বলছেন সৌম্য।
আমাদের পাওয়ার অনেক কিছু আছে, সো চেষ্টা করব কিছু যদি পাই সেখান থেকে, তো অবশ্যই আমাদের জন্য অনেক অনেক বড় অ্যাচিভমেন্ট হবে। তবে তো আমরা চেষ্টা করব সেটাই, যে যেখান থেকে আমরা অনেক কিছু আনতে পারি। আর
টেস্ট মর্যাদা পেতে পারে আফগানিস্তান আর আয়ারল্যান্ড।
বিশ্ব ক্রিকেটে বড় ধাক্কা হয়ে এসেছিল শ্রীনিবাসনের তিন মোড়ল ফর্মুলা। 3 বছর পর আবারও সেই ফেব্রুয়ারি মাসেই দুবাইতে হচ্ছে তা বদলে ফেলার এক ঐতিহাসিক সভা। এবার নায়ক আরেক ভারতীয় শশাঙ্ক মনোহর। 3 দিনব্যাপী বৈঠকের 3 এজেন্ডা: অর্থের ভাগাভাগি, ক্রিকেটের প্রশাসন আর মাঠের ক্রিকেটের পরিবর্তন। বিগ থ্রি বা তিন মডেল তত্ত্বের বড় বৈষম্যটা ছিল Icc র আয়ে। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড রীতিমতো 52% আয় নিজেদের দখলে নেয়ার পরিকল্পনা করেছিল তখন।
For Bangladesh.
নতুন প্রস্তাব পাশ হলে বদলে যাবে সেই দৃশ্য। টেস্টে দলগুলোর ভূমিকার উপর আয় বন্টন হলে বাড়বে Bangladesh এর মতো অন্য দেশগুলোর আয়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা ক্রিকেটের কাঠামো নিয়ে। যে যার ইচ্ছে মতো সিরিজ আয়োজনে সৃষ্টি হয় র্যাঙ্কিং নিয়ে তামাশা। তা দূর করতে পরিকল্পনা চলছে ওয়ানডে ক্রিকেটে পরস্পরের মধ্যে লিগ পদ্ধতিতে খেলে অবস্থান নির্ধারণের। টেস্ট ক্রিকেটে আসতে যাচ্ছে সবচেয়ে বড় পরিবর্তন। 4 দিনে নামিয়ে আনা হতে পারে টেস্ট। আর দ্বিস্তর নিয়ে তুমুল বিতর্ক ওঠায় বেসবলের কনফারেন্সের ফর্মুলার আদলে আসতে পারে নতুন সিস্টেম, যেখানে কনফারেন্স 1-এ থাকবে 6 দল আর কনফারেন্স 2-তে থাকবে বাকি 6 দল। তাই তো টেস্টের দল সংখ্যা 12 করতে এই সভাতেই আফগানিস্তান ও আয়ারল্যান্ডকে দেয়া হতে পারে টেস্ট মর্যাদা। প্রত্যেক কনফারেন্সের দলগুলো নিজেদের মধ্যে অন্তত একটি সিরিজ খেলবে। দুই কনফারেন্সের দুই সেরা দল লড়বে টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য। 2 বছর পর অদল বদল হবে কনফারেন্সের দলগুলো। ফলে 6 বছরের মধ্যে সবগুলো দল সবার সাথে খেলার সুযোগ পাবে।
আলোচনাটার এটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে 19 এর পরে হবে বলে হয়তো এই জিনিসটা এভাবে তারা রেখেছে।
4 ফেব্রুয়ারি সভা শেষে জানা যাবে ক্রিকেট সত্যি সত্যি গ্লোবালাইজেশনের পথে হাঁটছে কিনা। যদিও তার চূড়ান্ত অনুমোদনের জন্য অপেক্ষা করতে হবে জুনে Icc-র বার্ষিক সভা পর্যন্ত। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।
সবুজ, আমরা রিপোর্টটিতে দেখলাম যে বিগ থ্রি এবং তাদের যে রেভিনিউর যে বৈষম্য, Icc revenue বন্টনের যে বৈষম্য, সেটি কিন্তু আলোচনায় এসেছে।
এটাই আসলে এবং বরাবরই সেটা আলোচনা ছিল এবং এর জন্য সবচেয়ে বেশি ভুক্তভোগী হতো কিন্তু ছোট দলগুলোকে।
হ্যাঁ, এবং ক্রিকেটের যে গ্লোবালাইজেশন সেটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো। আমরা এই যে বিগ থ্রির যে ইস্যুটা সবসময় বলি, একটু যদি দর্শকদের দেখায় যে বর্তমান যে প্রেক্ষাপটে চলছে তাতে আয়ের বৈষম্যটা কেমন রয়েছে। বিগ থ্রিতে আমরা দেখতে পাচ্ছি যে 2015 থেকে 2023 এই 9 বছরে Icc-র বিগ থ্রি প্রস্তাবনা অর্থ বন্টনের যে নীতিটা নেওয়া হয়েছিল সেখানে যে পরিমাণ অর্থ বন্টন করা হতো দেশগুলোর মধ্যে সেই পরিমাণটা হচ্ছে 1648 মিলিয়ন US dollar.
Dollar বিশাল
এটা কিন্তু বিশাল অঙ্ক সবুজ, যার মধ্যে ভারত দেখেন, ভারত কিন্তু একাই 571 মিলিয়ন US dollar নিয়ে যেত, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ অর্থ কিন্তু সরাসরি ভারতের পকেটে চলে যাচ্ছিল, যেটার হ্যাঁ 34.67%।
ভারতে চলে যেত। আমরা দেখতে পাই 34%,
তার মানে কি ক্রিকেট কিন্তু আর গ্লোবাল গেম থাকছিল না বা হচ্ছিল না বা হবে না যদি এই নীতিটা বলবৎ থাকে। এর মধ্যে দেখেন বিগ থ্রির তিনটি টিম কিন্তু আমাদের প্রথম কার্ডটিতে রয়েছে। দেখেন ইংল্যান্ড, তারা কিন্তু 173 মিলিয়ন US dollar, অর্থাৎ তারা কিন্তু শতকরা হারে প্রায় 10.5% তারা ভোগ করত, এবং অস্ট্রেলিয়া তারা কিন্তু প্রায় 8% তারা ভোগ করত।
10-এর 10.5,
অর্থাৎ এই তিনটি দল বিগ থ্রির ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারা মিলে প্রায় 53% যে আয় তারা নিজেরা কিন্তু ভোগ করতো।
যে বিগ থ্রি, অর্থাৎ অর্ধেকেরও বেশি আয় কিন্তু তারা তিনজন কার্যকর থাকে।
যদি বিগ থ্রি প্রস্তাবনা আসলে দাঁড়ায়, শেষ পর্যন্ত দাঁড়ায় এবং শ্রেণী বিভাজনে সে কার্যকর।
হয়। আমরা একটু খুব দ্রুত দেখতে চাই বাকি দেশগুলো আসলে কেমন পেত, এবং ওই এত টাকার মাত্র 210 মিলিয়ন পাউন্ড কিন্তু আসলে গ্লোবালাইজেশনের জন্য ব্যয় হতো, অর্থাৎ সহযোগী দেশগুলোর মধ্যে বন্টন করা হতো, যে হারটা মাত্র 12.74, মানে 13%, অর্থাৎ 100%-এর মধ্যে মাত্র 13% অর্থ আপনি ব্যয় করছেন গ্লোবালাইজেশনের জন্য, যেটা আসলে খুবই নমিনাল।
সহযোগী দেশ 12.5
এবং দেখেন দক্ষিণ আফ্রিকার মতো বড় ক্রিকেট নেশন, তারাও কিন্তু মাত্র 94 মিলিয়ন পাউন্ড, অর্থাৎ তারা কিন্তু 5.5%, পাকিস্তান তারা কিন্তু 5.5%, মানে এই দুটি দেশকেও কিন্তু তারা বঞ্চিত করছিল, তারাও কিন্তু বিশ্ব ক্রিকেটের বড় শক্তি।
5 পয়েন্ট,
পরের কার্ডটিতে আমরা চলে যাই, সেখানে আমরা দেখতে পাবো যে বাকি যে শক্তিশালী দলগুলো রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ তারা 4.93%, শ্রীলঙ্কা 4.93%, নিউজিল্যান্ড 4.62%, তারা এই শেয়ারটা পেত, সেটাও এই দেশগুলোর জন্য কিন্তু আসলে খুবই কম।
খুবই কম।
এরপরে দেখেন একেবারে শেষ দিকে এসে Bangladesh এর নাম দেখতে পাচ্ছে, অর্থাৎ Bangladesh আয়ের দিকে শুধুমাত্র জিম্বাবুয়ের উপরে থাকতো যদি বিগ থ্রি কার্যকর হতো। 4.17%, মাত্র 68.7 মিলিয়ন পাউন্ড Bangladesh কিন্তু এই অঙ্ক থেকে পেত, জিম্বাবুয়ে পেত 66 মিলিয়ন পাউন্ড। অর্থাৎ Bangladesh এর এই অঙ্কটা বাড়বে যদি বিগ থ্রি প্রস্তাবনা শেষ পর্যন্ত বাতিল হয়।
এবং Icc র এই সভাতেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। মঞ্জুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যাক।
দর্শক, এবার যেতে চাই হকি প্রসঙ্গে। ভিসা জটিলতায় অনিশ্চিত জাতীয় হকি দলের দক্ষিণ আফ্রিকা সফর। সেখানে 10টি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল জিমি চয়নদের। সফর না হলে বিকল্প হিসেবে মৌলানা ভাসানী স্টেডিয়ামে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ আয়োজনের চিন্তা করছে হকি ফেডারেশন। মার্চের প্রথম সপ্তাহে ওয়ার্ল্ড হকি লিগের রাউন্ড 2 শুরু হবে ঢাকায়,
মার্চের প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া ওয়ার্ল্ড হকি রাউন্ড টুর প্রস্তুতি নিতে এ মাসের প্রথম সপ্তাহে কন্ডিশনিং ক্যাম্পের জন্য দক্ষিণ আফ্রিকা যাওয়ার কথা ছিল জাতীয় হকি দলের। কিন্তু বুধবার সরকারি আদেশ পেলেও দেশটির ভিসা নিতে আবেদন করতে যেতে হবে শ্রীলঙ্কায়। প্রক্রিয়া শেষ করতে লেগে যেতে পারে মাঝ ফেব্রুয়ারি। সব মিলিয়ে অনিশ্চিত দক্ষিণ আফ্রিকা সফর।
15-20 তারিখ যদি এটা লেগে যায়, সেক্ষেত্রে টিম এখন তারা কিভাবে নিয়ে যাবে, এটা কি ধরনের প্ল্যান করছে এখন আমি নিজেও জানি না। সো এটা কোচের লোক কথা বলে হয়তো বোঝা যাবে তার প্ল্যানিংটা কি।
তবে বিকল্প প্রস্তুতির সন্ধানে ফেডারেশন। ঢাকায় অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টের জন্য এখন দেশের মাটিতে প্রস্তুতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে ফেডারেশনের।
এখানে এসে আমাদের এই মাঠেও ছেলেদের কিছু ম্যাচ খেলার প্রয়োজন রয়েছে, যে ম্যাচ টুর্নামেন্টটা যে মাঠে হবে, এবং এটার পাশাপাশি এখানে যে টিমগুলি আসবে সেই টিমগুলির সাথে আমরা এখানে ছেলেদের অন্তত একটা দুইটা ম্যাচ যাতে খেলতে পারে সেই প্রস্তুতিরও আমরা এখানে নিব।
কন্ডিশনিং ক্যাম্পে অংশ নিতে 4 ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকা যাওয়ার কথা ছিল কোচ অলিভার কার্টস শিষ্যদের। Mujnabin Tarek, Jamuna sports, Dhaka.
Bangladesh open খেলতে গিয়ে এখন কুর্মিটোলার চেনা কোর্সও অচেনা মনে হচ্ছে বাংলাদেশি গলফারদের কাছে। সারা বছরের চেনা কুর্মিটোলা গলফ ক্লাব আমূল বদলে গেছে এশিয়ান ট্যুরের এই আয়োজন উপলক্ষে।
যার প্রভাব পড়ছে পারফরমেন্সেও, এমনটা দাবি দেশীয় গলফারদের। আর বিষয়টি স্বীকার করে নিয়ে নিজেদের সীমাবদ্ধতার কথা বলছেন আয়োজকরা।
5টা বার্ডি একটা ইগল খেলছি, কিন্তু সেই সাথে আমি 6টা বগিও মারছি, যেটা কিনা একজন প্রোর কাছে খুবই অপ্রত্যাশিত।
সোহেলের মতো এমন হতাশা সঙ্গী হয়েছে আরও 29 জন বাংলাদেশি গলফারের। বসুন্ধরা Bangladesh ওপেনে অংশ নেয়া মোট 39 দেশি গলফারের মধ্যে কাঠ পেরুতে পেরেছেন মাত্র 10 জন, যা আবার গত দুই আসরের চেয়ে সেরা। তবে চেনা মাঠে আরেকটু ভালোর প্রত্যাশা ছিল গলফ অঙ্গনে, কিন্তু এই চেনা শব্দটাতেই আপত্তি সোহেল জামালদের।
আমরা যে 11 মাস in between on and off খেলি এই কোর্সে, ওই 11 মাসের যে কোর্স কন্ডিশন থাকে আর এশিয়ান ট্যুরের যে কোর্স কন্ডিশন থাকে, টোটালি আকাশ পাতাল তফাৎ।
হঠাৎ করে মানে আমরা নর্মাল কোর্সে খেলছি, তো এখন যেটা হয়েছে কোর্সের গ্রিনের ঘাসটা অনেক কেটে দিছে, তো অনেক ফাস্ট।
গলফ কোর্সের এমন দৃশ্য অবশ্য সারা বছরই দেখা যায়, তবে দেশের মাটিতে সর্বোচ্চ আয়োজন ঘিরে কোর্সকে এশিয়ান ট্যুর মানে উন্নীত করেছেন আয়োজকরা।
কোর্সের যে ঘাসটা আছে, it should be cut to a specific length. রাফটা আছে, it should be cut to গ্রিনের speed. To maintain that, you have to close the course.
তো সবসময় যদি আমরা কোর্সের স্ট্যান্ডার্ড এরকম রাখতে পারতাম, হয়তো আমাদের গলফাররা আরো ভালো করতেন।
কোর্স তৈরি হবার পর এখানে ঠিকমতো অনুশীলনের সুযোগ পাননি বাংলাদেশি গলফাররা, ফলে বিদেশিরা এখানে অভ্যস্ত হলেও নতুন ঘাসে বলের ভারসাম্য রাখতে হিমশিম খাচ্ছেন দেশিরা।
Enjoy coming back and play the course. It's similar to where I play.
গলফের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যদি আমাদের প্রতি যদি আরেকটু তাদের সুদৃষ্টি থাকে, আমার বিশ্বাস এই সুদৃষ্টিটুকুই যথেষ্ট Bangladesh এর গলফটাকে আর একটা লেভেলে নেওয়ার জন্য।
মাঠকর্মীদের সাথেও কথা বলে জানা গেল, সারা বছরের সাথে বর্তমান কোর্টের পার্থক্যটা নিতান্ত কম নয়। খালি চোখেই এই ঘাসগুলোর পার্থক্য স্পষ্ট বোঝা যায়। আর এই ঘাসের মতো কোর্সের বালিগুলোও এশিয়ান ট্যুরের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। Bangladesh গলফ ফেডারেশনের চ্যালেঞ্জ এখন দেশের গলফারদের উন্নতির জন্য সারা বছর গলফ কোর্সের এই মানটি ধরে রাখা। Faisal Titumir, Jamuna sports, Kurmitola golf club, Dhaka.
খবর নিয়ে ফিরছি কিছুক্ষণ পর। প্রিমিয়ার লিগ ফুটবলের মৌসুম শেষ হয়ে গেলেও অতীতের মতো এবারও পরিশোধ করা হয়নি ক্লাবগুলোর অংশগ্রহণ ফি। বাফুফে বরাবর প্রতিশ্রুতি ভঙ্গ করায় ফুটবলারদের বকেয়া পরিশোধে বিপাকে পড়েছে ক্লাবগুলো।
অধিকাংশ ক্লাবের বকেয়া ২০ লাখ টাকার উপরে। বিপরীতে বাফুফে বলছে, একসাথে না হলেও ধাপে ধাপে পরিশোধ করা হবে ক্লাবগুলোর পাওনা।
মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেড এবং দেখে নিচ্ছে প্রথম গোলটি অসাধারণ এবং
জনপ্রিয়তা বাড়াতে এবারই প্রথম ঢাকার বাইরে সর্বোচ্চ সংখ্যক ভেন্যুতে অনুষ্ঠিত হয় Bangladesh premier league football, যেখানে ক্লাবগুলোর অংশগ্রহণ ফি ২৫ লাখ টাকা থেকে বাড়িয়ে করা হয় ৪০ লাখ।
ফ্যান্টাস্টিক একটি গোল তার ফলশ্রুতিতে শেষ আপডেট বারিধারা 0, মোহামেডান স্পোর্টিং ক্লাব 0 এগিয়ে চলেছে কিন্তু এই মুহূর্তে 61 মিনিটের খেলা এগিয়ে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
কিন্তু লিগ শেষ হওয়ার মাসখানেক পার হয়ে গেলেও এখনও বাফুফের কাছে পাওনা রয়ে গেছে বড় অঙ্কের টাকা।
তারা কিন্তু এই মুহূর্তে লেফট উইং দিয়ে আক্রমণে ইসমাইল বাঙ্গুরা একক প্রচেষ্টা একা করতে।
আসলে তো বাফুফের প্রতিশ্রুতিতে আমরা প্রতি সপ্তাহেই করে পাচ্ছি যে এই সপ্তাহে হয়তো পেয়ে যাব, এইভাবেই চলছে আর কি কথা। তো এটা আজকেও আমরা কথা হয়েছে, আজকেও শুনেছি যে এই সপ্তাহের মধ্যে আমরা কিছু পাবো।
টাকা পরিশোধে একের পর এক প্রতিশ্রুতি ভেঙেছে ফেডারেশন। এখন স্বল্প সময়ের মধ্যে ধাপে ধাপে টাকা পরিশোধের কথা জানালেন লীগ কমিটির চেয়ারম্যান।
কিস্তিতেই দেই, তবে চেষ্টা করব ক্লাবের যে তাদের সাথে আমাদের যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী অবশ্যই তাদের যার যা পাওনা আছে সেইগুলো আমরা পরিশোধ করতে সর্বাত্মক চেষ্টা করব।
এদিকে পাওনা টাকা না পেয়ে বিড়ম্বনার শিকার হচ্ছেন ক্লাব কর্তারা, দিতে পারছেন না ফুটবলারদের বকেয়া টাকা।
সেটি কিন্তু চলে গেল।
মুজরেবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।
আর এই ছিল স্পোর্টস ওয়ার্ল্ডের রাতের আয়োজন।